আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, ভালো আছো?
কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। তো ভাই, এক্সাম তো শেষ।
HSC-27 batch.
হ্যাঁ, 27 ব্যাচ। তো নতুন করে পড়ালেখা শুরু করতে চাচ্ছি, কিভাবে কি শুরু করব?
প্র্যাকটিক্যাল শেষ হয়েছে তোমাদের?
না, প্র্যাকটিক্যাল তো শেষ হয়নি।
প্র্যাকটিক্যাল শেষ না হতেই পড়াশোনা শুরু করবা?
না, পড়াশোনা তো অনেক, এখন থেকেই শুরু করতে চাচ্ছি, সিরিয়াস পড়াশোনা অনেক।
তুমি প্র্যাকটিক্যাল শেষ হোক, একটু ঘুরে আসো কোথাও, তারপর শুরু করো।
না না, আমি প্র্যাকটিক্যালের ফাঁকে ফাঁকেই পড়াশোনা করবো। অনেক পড়াশোনা করতে হবে।
তুমি কোন সাবজেক্টের কোন চ্যাপ্টার দিয়ে শুরু করতে যাচ্ছ?
সেইটাই তো আপনার কাছে জানার জন্য আসলাম এখন।
তাহলে তুমি হচ্ছে ম্যাথের হচ্ছে প্রথম পত্র হচ্ছে ইন্টিগ্রেশন দিয়ে শুরু করো, আর দ্বিতীয় পত্র হচ্ছে স্থিতিবিদ্যা দিয়ে শুরু করো, আর কেমিস্ট্রিতে অর্গানিক দিয়ে শুরু করতে পারো, আর ফিজিক্সে তুমি হচ্ছে নিউটনিয়ান মেকানিক্স আর হচ্ছে কারেন্ট ইলেকট্রিসিটি এগুলো দিয়ে শুরু করো। তুমি তো মনে করো উত্তেজিত 27 ব্যাচ, সবকিছু তো শেষ করা লাগবে, একদম বেশি প্রেশার নিয়েই শুরু করো তাহলে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, তাহলে শুরু করো, তোমার জন্য শুভকামনা। আর হচ্ছে কলেজের যে ইয়ে হবে মানে হাফ ইয়ারলিতে কিন্তু পাশ করে আমাদের জানাও, পাশ করতে পারলে আমাদের জানাও।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভাই।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।